এটা কি এইটা কি
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা তেরমুখের আগে ময়নারটাকের পরে এই যে তেরমুখী বলা যায় এটা, এই যে ছোট্ট বাউন্ডারি করা, কলা গাছ লাগানো, এখানে দশ কাঠা, সাড়ে নয় থেকে দশ কাঠা হবে।
দেড় মুখ সাড়ে নয়
এই যে রাস্তা আছে, আট ফিট রাস্তা। যারা নদীর পাশে, নদীর কাছে জমি কিনতে চান তাদের জন্য এটা একটা বেস্ট হবে। এই যে দেখেন নদীর পিলার সীমানা, যারা নদী চাইছিলেন তাদের কাছে, তাদের জন্য এটা খুবই ভালো। আশেপাশে বাড়িঘর আছে
ভবিষ্যতে এই রাস্তা পাই লাগবে,
এবং তিনশো ফিট এখান দিয়ে না,
একটা রাস্তা হইব না, সাফিল রাস্তা হইব না,
এই পাশ দিয়ে ওয়াকওয়ে একটা রাস্তা হবে।
এটা রাস্তা হইব না, এই রাস্তা পাই লাগবে।
একেবারে এই যে পিলার দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা, এই পিলারের পাশ দিয়ে একটা রাস্তা যাবে। এই যে পিলার নদীর ঘেঁষে। যারা প্রাকৃতিক পরিবেশে নদীর পাশে জমি চাচ্ছেন, নদীর পাশে জমি চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই একটা অসাধারণ একটা ল্যান্ড, অসাধারণ একটা ভিউ। এই যে বাউন্ডারিও করা, ডিমার্কেশন বাউন্ডারি করা, কোনো প্রকার ঝামেলা নাই, নিষ্কণ্টক জমি, কলা গাছ লাগানো করে এখন কলা গাছ লাগাই একদম ফুল স্কোয়ার। আর স্কোয়ার বলতে যা বোঝায় হান্ড্রেড পার্সেন্ট স্কোয়ার। এই যে পাশেই কিন্তু বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, পাশেই বাড়ি ঘর আছে, বসত বাড়ি আছে, এখন এই বসবাস করতেছে। খুবই সুন্দর, একদম ফুল স্কোয়ার জমি, ভরাট জমি, উঁচু জমি এবং নদীর কাছে জমি। এখান থেকে একটা ওয়াকওয়ে বিশ ফিটের নদীর পাশ দিয়ে ওয়াকওয়ে যাবে। এটা হলো জমির পূর্ব পাশ দিয়ে যাবে। আর জমির উত্তর পাশে এখন ইনস্টান ছয় ফিট থেকে আট ফিট, আট ফিট থেকে ছয় ফিট রাস্তা অলরেডি আছে। দামটা আমরা একটু পরে বলতে পারবো, মালিকের সাথে কথা বলতে আলোচনা করে দামটা বলা যাবে। আর যারা ছোট্ট জমি চাচ্ছেন, এটা হলো তিন শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি টু বাউন্ডারি করা, সুন্দর শেপের। এটা হলো তিন শতাংশ। এই যে ঘর আছে, বসবাস করতেছে। এখানে কি মানুষ থাকে? এটা বসবাস করতেছে তিন শতাংশ। এটা হলো তিন শতাংশ জমি। এই যে বাউন্ডারি দেখুন, রাস্তা, এই যে এখানে ছয় ফিট থেকে আট ফিট রাস্তা হবে, আট ফিট। এই হলো ডিমার্কেশন। এই যে আশেপাশে তাল গাছ, তাল গাছ টাছ আছে, মুচড়া ভিটা, সবজি চাষ করতেছে। খুবই ভালো লাগছে আমার, বিশেষ করে আমার এই জমিটা খুবই ভালো লাগছে। দশ কাঠা বা সাড়ে নয় কাঠা হতে পারে, মাঠ মাপে যা আসে কাঠা হিসাবে দাম নির্ধারণ করা হবে। ডিসক্রিপশনের দ্বারা আপনাদের দাম বলা থাকবে বা ফোন করে আপনার দামটা জানতে পারবেন।
কাম কাম না না না, এটা নিন্দা করা।
এখানে আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পূর্বী গ্রুপের ইন্ডাস্ট্রি আছে, নিপা গ্রুপের গার্মেন্টস আছে, বাড়িঘর আছে। এই যে এখন কিছুটা জায়গা, এই যে আট ফিট রাস্তা, হাঁটার রাস্তা, বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন, বিল্ডিং, বাড়িঘর, এখানে প্রচুর বসত বাড়ি আছে। ঢাকা উত্তর সিটি, এটা আছে পাঁচ কাঠা, এই জমিটা পাঁচ কাঠা আছে। এটা সুন্দর জমি, সুন্দর একদম উঁচু, পিছনে বাড়ি, দুই দিকে রাস্তা। এটা পাঁচ কাঠা বাড়ি, এই যে রাস্তা, মেইন রাস্তা। রাস্তা এই জায়গা থেকে সাত ফিট আছে, রাস্তাটা চোদ্দ ফিট হবে, চোদ্দ ফিট হবে। সিটি কর্পোরেশন এখানে ডিমার্কেশন করে গেছে। আমরা একেবারে এখন তেরমুখে আছি। এটা হলো তেরমুখ স্ট্যান্ড, আর এটা হলো ময়নারটেকের রোড, উত্তর আবদুল্লাহপুর থেকে যে সোজা রোডটা চলে আসছে সেই রোডের সাথে মেইন রোড, এটা মেইন রোডের সাথে আমরা আছি। এখান থেকে উত্তর আনুমানিক পাঁচ সাড়ে চার পাঁচ কিলো হবে। আহ ময়নারটেক বাজারের পরেই এখানে অনেকগুলো ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি অ্যাভেলেবেল আছে, স্কুল কলেজ মাদ্রাসা আছে। এটা তেরমুখ, এটা তেরমুখ একদম ঘাটে। যারা জমিটা দেখছেন এখানে একাধিক জমি আছে, ছোট আছে, মাঝারি আছে, বড় আছে, এক বিঘা আছে, দুই বিঘা আছে, তিন বিঘা আছে, বা তিনটে কাঠা, দুই কাঠা, সব ধরনের ল্যান্ড আমাদের কাছে আছে। আমরা ক্রয় বিক্রয় বিশ্বস্ততার সহিত করে থাকি। আসুন, দেখুন, ভিজিট করুন, আমাদের অফিসে আসুন, কুরুপাড়া আটিপাড়া মোড়ে। তাহলে সকল ধরনের প্রপার্টি আমাদের প্রপার্টি এক্সপার্ট আপনাদের দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।